আফগানিস্তানের পাহাড়ি মোল্লারা, আল্লাহু আকবার, যুগের শ্রেষ্ঠ ইমানদারেরা, শতাব্দীর শ্রেষ্ঠ ইমানদার। একশো বছরের ভিতরে তিন তিনটা সুপার পাওয়ারে এমন মাইর দিছে কোমর শেষ। এক ইসলামী দলের নেতারে বিবিসি বাংলা জিজ্ঞেস করতেছে, আমরা জেলখানার ভিতরে শুয়ে শুয়ে শুনতেছি, বসে বসে শুনতেছি। জেলখানায় তো বিবিসি বাংলাটাই সবচেয়ে বড় নিউজ ছিল ওই সময়। আর হলো পত্রিকা, পত্রিকার হাসিয়া বাইনাস সতর যা আছে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ, কারণ খবর তো কোনোভাবে আর জানা যাচ্ছে না, এটাই একমাত্র মাধ্যম। তাও আবার বিশেষ বিশেষ খবর বিশেষ পদ্ধতিতে কেটে রেখে দেওয়া হয় বিশেষ বিশেষ কারণে, ওটা আমাদেরকে দেখতে দেওয়া হয় না। তো বিবিসি ছিল, এক রুমে বিবিসি চালাইতো, সাত রুমের লোক বসে বসে শুনতো। বলতেছে এক ইসলামী দলের প্রধানকে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি তালেবানদের ন্যায় কোরআনী শাসন বাস্তবায়ন করবেন, প্রতিষ্ঠা করবেন? আপনারা বলেন তো উত্তর কি হবে? আমাকে যদি প্রশ্ন করতো আমাকে, তো আমি বলতাম আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার ইসলামী দল যদি ক্ষমতা দেয় আমি তালেবানের চেয়ে এক হাজার গুণ বেশি কঠোরতার সাথে কোরআনী শাসন বাস্তবায়ন করব। আমার জিজ্ঞেস আমি বলতাম। এখন ওই লোকে কি উত্তর দিছে জানেন? উত্তর দিছে, দেখেন ইসলাম হইল শান্তির ধর্ম, ইসলাম ক্ষমতা আসলে সকল ধর্ম বর্ণ সবাই শান্তিতে থাকবো। উত্তর কি হয়েছে নি প্রশ্ন অনুযায়ী? হ্যাঁ, ওই নাই। উনি এই কথা বলতে পারতো, হেকমতের টাকা যায়, সিয়াসি নজরিয়াত নিয়া, মানে এটা হলো আমাদেরকে বলে তো হুজুর আপনারা সিয়াসত বুঝেনি না রে ভাই, আমরা সিয়াসতও বুঝি না, মুনাফিকও হইতে চাই না। এমন সিয়াসত বুঝতে রাজি না যে সিয়াসত করতে গিয়ে, চেয়ার ঠিক রাখতে গিয়ে, নিজের উপদেষ্টাগিরি থাকতে গিয়ে, নিজের চেয়ারম্যানগিরি হতে গিয়ে নিজেকে মুরতাদ বানাইতে হবে। এগুলো আমরা আসলে কম বুঝি, একটু কম বুঝি। আমরা হইলাম সাদা সিধা। ওই কৃষকের কথা শুনেন নাই, এক কৃষক নাঙ্গল চাষ করতেছে, তো শয়তান মিয়া গেছে, শয়তানে আলা হযরত শয়তান গিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলতেছে মানুষের ছবি ধরে, রে কৃষক, কয় কি হয়েছে? কয় আল্লাহ কয়জন? কয় আল্লাহ একজন। কয় দলিল কি? কয় শয়তানের বাচ্চা শয়তান, বিনা দলিলে আল্লাহ এক, মানলে মান না মানলে নাঙ্গল ঢুকাই দিলাম। হ্যাঁ, তো দলিলের দরকারটা কি? আমার আল্লাহর ব্যাপারে দলিলের দরকারটা কি? তুই কি আল্লাহর দেখিয়ে এসেছিস? আমাকে কয় আমরা হইলাম ধর্মান্ধ, আমরা খেলাফার কথা বললে, আমরা শরিয়ার কথা বললে, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বললে, কেতাল ফি সাবিলিল্লাহর কথা বললে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, এই বিধান বাস্তবায়ন করতে গিয়ে কেউ যদি মারা যায় সে শহীদ হবে, এই কথা বললে আমাদেরকে বলে ধর্মান্ধ। হ্যাঁ হ্যাঁ, আমরা ধর্মান্ধ এবং এটা নিয়ে আমরা গৌরব করি, ফখর করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও নাস্তিকের বাচ্চারা, এগুলো প্রত্যেকটা ধর্মান্ধরাই বিশ্বাস করে।
মানে এগুলো তো তুমি দেখে আশা করতে পারবে না। তুমি আমাদেরকে ধর্মান্ধ বলো, তো তুমি বলো নাস্তিক। তুমি কবে দেখছো তুমি যে তোমার বাপ মায়ের সন্তান, এটা তো আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি তুমি হলে একজন নাস্তিক, তুমি একজন জারজ সন্তান। কিনলে কারণ তোর বাপ মা যে একসাথে ছিল, তুমি যে তোমার এই বাপের সন্তান, এটা তো আমরা বিশ্বাস করি না, কারণ তুমি তো দেখো নাই। তুমি যে বলতেছো আমার আব্বা অমুক, তো তোমার আম্মা আর তোমার এই আব্বা যে একসাথে ছিল, এটা কি তুমি দেখছো নি? তুমি তো না দেখলে বিশ্বাস করবে না, তুমি তো অন্ধবিশ্বাসী হইবে না, তাহলে তোমার জন্মেরও ঠিক নেই। কারণ হইতেও পারে তোমার মা এই এই যারে বাপ বলতেছ উনি ছাড়া। হ্যাঁ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করবে, এরাই তো মুমিন হবে। আল্লাহকে দুনিয়াতে দেখা সম্ভব? দুনিয়ার চোখ দেখবে, জান্নাত জাহান্নাম দেখবে, আখিরাত দেখবে, ফেরেশতাদেরকে দেখবে, নবী রাসূল সবগুলোকে দেখবে, আল্লাহর আসমানি কিতাব সবগুলোকে হুবাহু জুকাতু দেখছে। এই জন্য তো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। হলো কোনো তো আমরা দেখি নাই, না দেখে বিশ্বাস করি, এই জন্যই তো মুমিন বিশ্বাসী। আর তোমরা না দেখে বিশ্বাস করো না, এই জন্য তোমরা নাস্তিক, মুরতাদ, বেঈমান। মাসালা পরিষ্কার হয়নি? তো পরিষ্কার হলে এখন বলেন, গণতন্ত্র আর ইসলাম একসাথে চলতে পারবে? পারবে না। ওই ইসলামী দলের নেতা উনি ওনার রাজনৈতিক বক্তব্য এভাবে বলতে পারতো, এই বেটা হলুদ মিডিয়ার লোক, গুজব মিডিয়ার লোক, চুপ, বাংলাদেশে এসে তালেবান তালেবান করসকা, এদেশ হলো বাংলাদেশ, ঠিক না রে? তালেবান দ্বারা যদি বিশেষ গোষ্ঠী বুঝাও, আফগানিস্তানের পাহাড়ি মোল্লারা, আল্লাহু আকবার, যোগের শ্রেষ্ঠ ইমানদারেরা, শতাব্দীর শ্রেষ্ঠ ইমানদার, একশো বছরের ভিতরে তিন তিনটা সুপার পাওয়ারে এমন মাইর দিছে কোমর শেষ। তিনও সুপার পাওয়ার এখন কাইতিয়া চলে। কথা বলা ওরে, এটা তো সিস্টেম। আল্লাহ কইছে কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম। এই মুমিনেরা, এই ইসলামের দুশমনদেরকে, কোরআনের দুশমনদেরকে, এদের সাথে তোমরা সরাসরি জিহাদ করো, তোমাদের হাত দ্বারা আল্লাহ এদেরকে শাস্তি দিবে। ওয়ায়ুখজিহিম, আল্লাহ এদেরকে লাঞ্ছিত করবে। ওয়ায়াশফি সুদুরা কওমিল মুমিনিন, ভগ্ন হৃদয়ওয়ালা মুমিনেরা এদের পরাজয় দেখে আনন্দিত হবে। আল্লাহু আকবার কাবীরা। স্বামী শহীদ হয়ে গেছে, ছেলে শহীদ হয়ে গেছে, মেয়ে শহীদ হয়ে গেছে, ভাই শহীদ হয়ে গেছে, বাবা শহীদ হয়ে গেছে, কিন্তু যখন শুনছে ইসরায়েলের মালাউন নাপাক সৈন্যরাও জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হয়েছে, মা বলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কয় তোমার বাইশ জন মারা গেছে, কয় আলহামদুলিল্লাহ।
তোমার বংশ সত্তর জন মারা গেছে, ওয়ালিল্লাহিল হামদ। এরা হলো মুমিন বেড়া, আমরা হলাম মুনাফিক। জঙ্গি নাম দিলে আর ফেসবুক থেকে পর্যন্ত পালায়, কিরকম মুনাফিকের মুনাফিক। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।